যখন আপনার ভালো সময় যাবে তখন দেখবেন অনেক মানুষ আপনার আশেপাশে ঘুরফির করবে, কিন্তু যখন আপনার মনে হবে আপনার পাশে আপনার কিছু প্রিয় মানুষের প্রয়োজন, ঠিক তখনই দেখবেন সেই মানুষগুলো আপনার থেকে দূরে সরে গিয়েছে। এই জন্যই বলা হয়ে থাকে বিপদে মানুষ চেনা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চিন্তা করলাম সারিকাকে টিফিনের জন্য প্যানকেক বানিয়ে দিই। আর প্যানকেকটা বানালে যেটা হয় সেটা হচ্ছে ইছানও কিন্তু খায়, প্যানকেক কিন্তু ইছানের খুব বেশি পছন্দ। তো সারিকা একটা সময় প্যানকেক খুব বেশি পছন্দ করতো, তবে এখন কিন্তু খুব একটা করে না। তো অনেক দিন যেহেতু বানিয়ে দেওয়া হয়নি, ভাবলাম আজকে একটু বানিয়ে দেই। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনি এবং ডিমটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি কিছুটা চকলেট এসেন্স দিয়েছি। এরপরে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধ প্রায় পৌনে এক কাপের মতো নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে বেকিং পাউডার দিয়েছি এবং সেই সাথে কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা দিয়েছি। তো ময়দাটা দেখছিলাম অনেক দিন আগের হয়ে গিয়েছিল, এই জন্য সেটাকে আমি আলাদা করে আবারও নতুন প্যাকেটের ময়দাটা ঢেলে নিলাম। তো আমি এখন খুব ভালোভাবে সব কিছু কিন্তু মিশিয়ে নিয়েছি, আর সেই সাথে কিন্তু তেলটাও দিয়েছি। তেলটা কেন যেন বলতে আমার একদমই মনে থাকে না। তো এখন এক এক করে আমি প্যানকেকগুলো বানিয়ে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। প্যানকেক যখন বানানো হয় তখন কিন্তু আর থাকে না, একটা করে বানানো হয় আর একটা করে খাওয়া হয়ে যায়। তো প্রথমটা বানিয়ে কিন্তু আমি সারিকার বাবাকে দিয়েছিলাম, সারিকার বাবা খেয়ে নিয়েছিল। আর ইছানও কিন্তু সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গিয়েছিল, তো সে তো প্যানকেক পেয়ে একদম মহা খুশি। কথা বলতে সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য এই টিফিন রেডি করাটা মায়েদের জন্য কিন্তু অনেক টেনশনের একটা কাজ থাকে। একদম টাইমলি তাড়াহুড়া করে দেখা যায় যে আমাদেরকে কিন্তু টিফিনটা রেডি করতে হয়। লাস্টে একটু বেটার ছিল, সেটাকে কিন্তু আমি এভাবে মুছে দিয়ে দিলাম, যার কারণে কিন্তু এটা একদম সমানে গোল হয়নি। তো যাই হোক, যেহেতু আমরা বাসায় খাবো, আমরা আমরাই তো গোল যদি নাও হয় তাতেও কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে চকলেট যে সিরাপটা সেটাও যদি অ্যাড করা যায় তাহলেও কিন্তু ভালো লাগে। তো সারিকার বাবা কিন্তু অফিসে চলে গিয়েছে, আর এদিকে কিন্তু সারিকাও স্কুলে চলে গিয়েছে। তো ইছান কিন্তু টিভি দেখছিল, তো সেই সুযোগে আমি ভাবলাম যে একটু বাসার যে ঝুলটা সেটা একটু ঝেড়ে নেই। আসলে আমরা কিন্তু ঈদকে কেন্দ্র করে পুরো বাসাটা যেভাবে ক্লিন করি সেটা কিন্তু সত্যি একটা উৎসব মুখর, খুবই ভালো লাগে। তো যেহেতু বাসায় চলে যাব, ভাবছি যে একটু একটু করে বাসার কাজগুলো করে নিই। তো আসলে এমনটা আগে ছিল না, এখন সময় সুযোগ কোনোটাই মিলাতে পারছি না, খুব একটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পার হচ্ছে। তো আসলে যাদের বাচ্চা আছে তারাই একমাত্র উপলব্ধি করতে পারে যে বাচ্চা নিয়ে কাজ করাটা কতটা কষ্টকর। আসলে যখন বাচ্চা বড় হয়ে যায় তারা কিন্তু আর সেগুলো মনে রাখে না। তো সারিকা তো বড় হয়ে গিয়েছে, আমি আসলে এটা উপলব্ধি করতে পারি না যে তাকে নিয়েও কিন্তু সেম আমি যে প্রবলেমগুলো এখন ফেস করছি সেগুলো করেছি।
আমি কিন্তু ঘুরে ফিরে একটা কথাই বলি যে সারিকা হচ্ছে খুব একটা জ্বালাতো না। হ্যাঁ জ্বালাতো না, কিন্তু বাচ্চাদের যে কাজ বা দায়িত্ব সেটা তো পালন করতে হতো। তো আমি কিন্তু এদিক দিয়ে সব রুমের একদম ঝুল ঝেড়ে নিয়েছি, সেই সাথে এখন সবগুলো রুমের ফার্নিচারগুলো ক্লিন করে নিব। তো এখানে হচ্ছে ডিপ ফ্রিজের উপরে যে কাপড়টা ছিল সেটাও কিন্তু আমি একটু ঝেড়ে নিলাম। আমি কিন্তু পুরো বাসার ফার্নিচার এভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি গরম পানি দিয়েছি, তারপরে ভিনেগার দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, সেই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ভিম লিকুইড। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আমি এখানে পুরাতন একটা তয়লার যে কাপড় রয়েছে ন্যাকড়া, সেটা নিয়েছি। এটা দিয়ে এখন আমি আমার যে মশলার জারগুলো রয়েছে সেগুলো ক্লিন করে ফেলবো। তো মশলার জারগুলো আমি ওপর ওপর কিন্তু এভাবে ক্লিন করব, এগুলো ভেতর থেকে আর ক্লিন করব না, যেহেতু এগুলো ভেতর থেকে তেমন একটা ময়লা হয়নি। আর ওপরে যে আটা কিংবা ডাল চাল যেগুলো আছে আর কি, সেগুলো একটু আমি ঢাকনাগুলো দেখা যাচ্ছে যে একদম বেসিনে নিয়ে গিয়ে তারপরে কিন্তু ক্লিন করব। তো আসলে মশলার জারগুলো ক্লিন করা এইটা কিন্তু খুব একটা হচ্ছে ঝামেলার কাজ, আমার কাছে মনে হয় যে এটা সবার জন্য অনেক ঝামেলার কাজ। কারণ মশলার ডিব্বা কৌটা এগুলো আসলে আমাদের বাসায় মনে হয় যে অভাব থাকে না, আমরা যা পাই তার মধ্যে এটা রেখে দিই ওটা রেখে দিই। তো আসলে এটা আমাদের মেয়েদের একটা অভ্যাস। আর আমি বুঝিও না যে কোথা থেকে যে এত আইটেম বের হয় মশলার। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যখন ক্লিন করতে যাই তখন মনে হয় যে আমি এইটা কেন রেখেছি, এটা কেন রেখেছি। তো আসলে অনেক কিছু দেখা যায় বাড়তিও কিন্তু অনেক সময় রাখা হয়। তো যাই হোক, এরপরে কিন্তু আমি সবগুলো মশলার জার এভাবে ক্লিন করে নিচ্ছি। এই মশলার জারগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। লিকুইডটা কিন্তু খুব কাজে দেয়, দেখা যায় যে একদম তেল চিটচিটে যে ভাবটা থাকে সেই চিটচিটে ভাবটা কিন্তু একদমই থাকে না। তো খুব সুন্দরভাবে ক্লিন করে ফেলেছি। এখন যে বাস্কেটগুলোর ভেতরে ছিল সেগুলো কিন্তু আমি ক্লিন করে ফেলবো, তারপর যখন শুকিয়ে যাবে তখন জায়গা মতো রেখে দেব। এখন আমার যে এই যে ছয় জারের যে সেটটা রয়েছে মশলার স্পাইস জার, সেটাও কিন্তু আমি এভাবে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব একটা বেশি ময়লা হয়নি, যার কারণে ওপর থেকে আমি এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিব। তো খুব সুন্দর করে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছিল এই মিশ্রণটা দিয়ে। আপনারা ইচ্ছা করলে যে কোনো কিছু কিন্তু ক্লিন করতে পারেন। রান্নাঘরের যে কোনো অংশ যদি তেল চিটচিটে থাকে সেগুলোতে যদি আপনারা এভাবে মিশ্রণটা ঢেলে দেন, অবশ্যই গরম থাকা অবস্থায় যদি দেন তাহলে বেশি কাজে দিবে আমি বলবো। আর মিশ্রণটা বানিয়ে আপনারা রেখেও দিতে পারেন, যে কোনো কাজে আর কি এগুলো ব্যবহার করতে পারেন। তো স্প্রেযুক্ত যে বোতলগুলো রয়েছে সেগুলোতে রাখলে কিন্তু ভালো হয়। অনেক সময় কিন্তু ডাইনিং টেবিল হোক, এই যে আমাদের রান্নাঘরের কাউন্টার টপগুলো হোক, এগুলো কিন্তু খুব সুন্দর করে ক্লিন করা যায়। তো এগুলো কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এখন জায়গা মতো এগুলো রেখে দিচ্ছি। ভাবছি যে বাসায় যাওয়ার আগে এক এক করে সবগুলো কাজ করে নিব। তো আমি কিন্তু সেদিন ফ্যানগুলো ক্লিন করেছিলাম, যেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করিনি। তো অনেক কাজ আছে যেগুলো আসলে ক্যামেরার মধ্যে দিয়ে যদি করতে যাই তাহলে কিন্তু কাজগুলো করা হয় না, কারণ ক্যামেরার আড়ালে আমরা যেভাবে কাজ করি ক্যামেরার ভেতরে কিন্তু সেই কাজগুলো যখন আমরা দেখাতে যাই তখন কিন্তু দেখাতে গিয়ে অনেক দেরি হয়ে যায়। তো আজকে কিন্তু বাসায় একটু পানির সমস্যা ছিল, বাড়িওয়ালা কিন্তু মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছিল, তো সেটা আমাদেরকে আসলে ইনফর্ম করেনি, যার কারণে কিন্তু আমি পানি নিয়ে খুব ভোগান্তিতে ভুগেছি। তো দেখা গিয়েছে গোসল করতে করতে একদম বিকাল হয়ে গিয়েছিল, তো যার কারণে একটু ঠান্ডারও সমস্যা হয়েছে। আমার যেহেতু এমনিতেই ঠান্ডার সমস্যা, তো আমি রাত থেকে অনুভব করছি যে আমার গলাটা অনেক ব্যথা করছে। মিশ্রণটা আমি বানিয়েছিলাম, সেই মিশ্রণটা কিন্তু আমার এই কাউন্টার টপের উপর দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার রান্নাঘরে উপরের দিকে একটা ছোট্ট কাউন্টার টপ, এটা খুব কিউট লাগে, এটা আমার খুবই পছন্দ। তো এই জায়গাটা আমি খুব সুন্দর করে সেই মিশ্রণটা দিয়ে ক্লিন করে ফেলেছি। তারপরে হচ্ছে এটা একটা ভেজা কাপড় দিয়ে প্রায় তিন চারবার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মুছেও নিয়েছি। তো যে স্পাইস জারগুলো আমি এভাবে ক্লিন করেছিলাম সেগুলো কিন্তু বাস্কেটে আমি রেখে দিচ্ছি। তো বাস্কেটগুলোও কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে। এই বাস্কেটগুলোও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো সংসারের আসলে কিছু জিনিস থাকে যেগুলো কম দামি হলেও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এই সাইডটাতে আমি হচ্ছে আমার যে আচারগুলো ছিল বানানো সেগুলো রেখে দিচ্ছি। খুব ইচ্ছা ছিল এবার আমি অনেক আমের আচার বানাবো, তবে আদৌ এবার সম্ভব কি না আমি বুঝতে পারছি না, কারণ আসলে সময় করে উঠতে পারছি না। ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতেই আমার দেখা যাচ্ছে যে সারাটা দিন চলে যায়। তো আমার যে কাউন্টার টপটা রয়েছে, এই যে কিচেনের এই সাইডটা, এই সাইডটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। দেখেন একদম উপর পর্যন্ত কিন্তু এটাকে আমি ঘষে মেজে তারপর এটাকে ক্লিন করে ফেলেছি। এখন আমার রান্নাঘরে আরও একটা কাউন্টার টপ রয়েছে উপরের সাইডে, তো এই সাইডটাও কিন্তু দেখেন কি পরিমাণে ময়লা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো সেটাও কিন্তু আমি একইভাবে একটু ভিম লিকুইড দিয়েছি, তারপরে সেই মিশ্রণটা দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে ক্লিন করে ফেলবো। আমার গত ভিডিওতে লাভলি খাতুন আইডি থেকে আপু একটা কমেন্ট করেছিল, তো সেই কমেন্টটা পড়ে আমি খুব হেসেছি, কারণ আপু হচ্ছে এত নোটিস করে। তো দেখেছি আরও একজন আপুও কিন্তু নোটিস করেছে। তো আপুরা আসলে এত নোটিস করে সব কিছু। তো যাই হোক, আমি যখন আম কেটেছিলাম এক পিস আম কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। তো টেবিলে যখন দিয়েছিলাম এক পিস আম কিন্তু কম ছিল। তো লাভলি খাতুন আইডি থেকে আপু কিন্তু বলেছিল, আপু আর এক পিস আম কোথায় গেল? এটা পড়ে আমি অনেকক্ষণ হেসেছি যে আসলে সত্যি আপুদের সাথে এই মজাগুলো আমার খুবই ভালো লাগে যে আপু এত নোটিস করেছে। তো আপু তো বুঝতে পেরেছে যে আমি খেয়ে নিয়েছি, এই জন্য কিন্তু আপু আমাকে কমেন্টটা করেছিল। তা আপু তোমার জন্য অনেক ভালোবাসা, এত মনোযোগ দিয়ে এত সুন্দর করে খুঁটিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখো। কিন্তু এই কাউন্টার টপটাও ক্লিন করে ফেলেছি, দেখেন এত সুন্দর লাগছিল। যে কোনো জিনিস ক্লিন করার পরে মনে হয় যে শুধু তাকাতেই ইচ্ছে করে। তো এখানে কিন্তু আমি তেলের যে বোতলগুলো সেগুলোও কিন্তু রাখি, তো সেটাও রেখে দিলাম। অন্য সাইডে কিন্তু আমি যে সব মশলার জারগুলো খালি হয়েছিল সেগুলো কিন্তু ক্লিন করে ফেলেছি। তো এই অ্যাপল সেটের যে মশলার জার সেটাও কিন্তু ক্লিন করে আমি এভাবে রেখে দিলাম। পানিটা ঝরে গেলে আমি সেখানে কিন্তু আবারও মশলাটা সুন্দর করে রেখে দিব। তো এখানে আমি লাউ বসাচ্ছিলাম, তো লাউয়ের মধ্যে আমি খুব একটা মশলা দিই না। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালি, আদা রসুন বাটা, তেল, লবণ এবং হচ্ছে হলুদ গুঁড়া এটা দিয়ে কিন্তু বসিয়ে দিব। এখানে কোনো পানি অ্যাড করব না।
তো এটা হচ্ছে আমার খুব ভালোবাসার একজন পছন্দের আন্টি, তিনি কিন্তু আমাকে এই লাউ রান্নাটা শিখিয়ে দিয়েছিল। যতবার এই লাউ রান্নাটা আমি করতে যাই ততবারই আন্টির কথা আমার মনে পড়ে। তো আন্টি আমাকে এত ভালোবাসতো, সবসময় একটা কথা বলতো আন্টি যে আমি নিজের ক্ষতি হতে দিব শিমুল, কিন্তু কখনো তোমার ক্ষতি হতে দিব না, এটা মনে রেখো। তো এত ভালোবাসতো যে আন্টিকে এখন খুব মিস করি। এই দিক দিয়ে কিন্তু লাউটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে এখন আমি মাছটা রান্না করে নিব। তো আজকে একটু পাবদা মাছ রান্না করব। কেন জানি না ইদানিং মাছ খেতে একদমই ভালো লাগে না, গরমের জন্য আসলে কোনো খাবার খেতেই ইচ্ছে করে না। এখানে আমি আস্ত জিরা দিয়েছি, তারপরে কিন্তু আমি শুকনো মরিচ দিয়েছি, আর সেই সাথে কিছুটা আমি এখানে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিব। আমার গত ভিডিওতে কিন্তু আমি অনেক আপুদের কথা বলেছিলাম, তবে আমাদের নাহার আপুর কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম। লাইফ উইথ নাহার থেকে আমাদের নাহার আপুর কথা বলছি। নাহার আপুর একটা কথা আমার খুব বেশি ভালো লেগেছিল, সেটা হচ্ছে আপু যখন ড্রেসগুলো নিয়ে নাকি উঠছিল, তা আপুর নাকি মনে হচ্ছিল যে আমি শিমুল আপুকে আমার বাসায় নিয়ে এসেছি। তো সত্যি আপু তোমার প্রতি অনেক ভালোবাসা, আর আপু সত্যি অনেক সরি যে আমি গতদিন তোমার কথা বলতে পারিনি, পরে খুব খারাপ লাগছিল। তো আসলে যে যার জন্য করে তার কথা কিন্তু বলতে ভালো লাগে, কারণ প্রত্যেকটা মানুষ আসলে মন থেকে যখন কোনো কিছু করে তখন কিন্তু সেই যে করার একটা কৃতজ্ঞতা প্রকাশ সেটা কিন্তু মন থেকেই চলে আসে। তো আপু তোমার জন্য সত্যি অনেক ভালোবাসা রইল। তো এইদিকে কিন্তু পাবদা মাছটা আমি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছিল তখন এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে মাছটাকে দুই তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু পানিটা অ্যাড করেছিলাম। শেষে শুধুমাত্র ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে আমি মাছটা নামিয়ে নিয়েছি। তো পাবদা মাছ ইদানিং কিন্তু সারিকা আর খেতে চায় না, এত খেয়েছে যে এখন আসলে খেতে চায় না। তো সারিকার বাবা এটা নিয়ে আসে শুধুমাত্র আসলে বাচ্চাদের জন্য, যে বাচ্চারা খেতে পারবে এই জন্য। তো ইদানিং আসলে সারিকা খেতেই চায় না। তো এখানে হচ্ছে লাউটাও কিন্তু হয়ে গিয়েছে, তো লাউটা আমি ঢেলে নিলাম। লাউটা সেদ্ধ করার সময় আমি কিন্তু এক ফোঁটাও পানি অ্যাড করিনি, কিন্তু দেখেন এত পরিমাণে পানি বের হয়েছে। তো লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়। আর এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, তো চিংড়ি মাছ দিয়েই কিন্তু লাউটা আমি রান্না করেছি। তো এখন হচ্ছে আমি লাউটা ঢেলে নিচ্ছি। তো আজকে কিন্তু দুপুরে আমার এই সিম্পল খাবারগুলোই ছিল, আমি কিন্তু আজকে আর কোনো কিছু রান্না করিনি, যেহেতু অনেক কিছু কাজ করেছি। তো সব কাজ করে তারপরে রান্নাবান্না করতে গেলে দেখা যায় রান্নাটা কিন্তু একটু করতে দেরি হয়ে যায়। তো বিকাল চারটার সময় আমি গোসল করেছিলাম, কারণ হচ্ছে রান্নাবান্না করে আরও বেশ কিছু কাজ গোছানো ছিল, তো সেগুলো গুছিয়ে তারপরে আমি গোসল করেছি। এখন হচ্ছে ঈদের জন্য আপুদের জন্য খুব ভালো কিছু ড্রেস দেখাবো, যেগুলো কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং যেন দেখতে একটু গর্জিয়াস লাগে এইরকম, এবং অবশ্যই কটনের, ফুল কটনের হবে ড্রেসগুলো। আর সেই সাথে কিন্তু এগুলো গরমে পরে ভীষণ আরাম পাওয়া যাবে। কিন্তু আমি দেখিয়ে দিলাম যে ড্রেসের যে নেক পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর এটা হচ্ছে হাতাটা চলে যাচ্ছে, ড্রেসের হাতাটা এইটা হবে খুব সুন্দর কিন্তু সুতির মধ্যে আছে, একটা খুব সুন্দর লেমন কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে এভাবে চিকেন কারি ওয়ার্ক করা আছে, আর সেই সাথে কিন্তু এভাবে দুই পাশের যে মাথাটা সেটা কিন্তু এভাবে সেলাই করা আছে।
তো পুরো ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে সেকেন্ড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, একদম বেবি পিঙ্ক যেটাকে আমরা বলি, হালকা একটু পিঙ্কিশ টাইপের যে কালারটা, আর মাঝে কিন্তু এভাবে শেড শেড আছে। তো এটাও কিন্তু গলায় পাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ড্রেসের সামনের দিকটা হচ্ছে এইটা এবং ব্যাক পার্টটা হচ্ছে এইটা। ড্রেসের লোয়ার পোর্শনে যাবে এই অংশটা, মানে নিচের অংশে, আর এটা হচ্ছে স্লিভসটা যাচ্ছে। তো স্লিভসের অংশটা যাচ্ছে এটা। এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো খুবই সুন্দর, দেখে বুঝতে পারছেন কাপড়গুলো এত সফট। তো দুই পাশে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি, এবং সেই সাথে কিন্তু দুই মাথা সেলাই করা আছে। এগুলো সেলাই করার কোনো প্রয়োজন নাই, জাস্ট নিবেন এবং পরবেন। তো এটা কিন্তু দুই নাম্বার ড্রেস। এই ড্রেসের তিনটা কালার দেখাবো। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে কিন্তু ওড়নাগুলো দেখেন এত সুন্দর পেয়ে যাচ্ছেন। নর্মালি দেখা যায় এই টাইপের ড্রেসগুলো কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা মার্কেটে কিন্তু এমনিই পড়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিয়েছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম, সেই সাথে কিন্তু স্লিভসটাও দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, খুবই সুন্দর। আর আমি আবারও বলছি ফুল কটনের হবে। তো এই ড্রেসটাও চলে যাচ্ছে মাত্র বারোশো টাকা। এখন আমি গুলবানুর একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে গলায় কিন্তু এভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে। আর এটা হচ্ছে সামনের দিকে এভাবে পুরোটাই কিন্তু প্রিন্ট করা হবে, এভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। সাইডে কিন্তু প্যানেলও করা আছে, এই প্যানেলটা আপনারা ইচ্ছা করলে হাতায় কিংবা ড্রেসের নিচেও দিতে পারেন। তো ড্রেসের যে সামনের দিকটা সেটা কিন্তু এইটা চলে যাবে। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের লোয়ার যে পোর্শনটা, আর এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি ড্রেসের ব্যাক পার্টটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা ব্যাক পার্টের, এবং সেই সাথে দেখিয়ে দিলাম এটা কিন্তু গুলবানুর একটা ড্রেস। আর এটা হচ্ছে হাতার অংশটা, দেখেন হাতার অংশটা চলে যাচ্ছে এখান থেকে। তো ড্রেসটা আমি পুরো ভালোভাবে দেখিয়ে দিলাম, কাছ থেকে হোক দূর থেকে হোক। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা। তো গুলবানুর এই ড্রেসটা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি গুলবানুর এই ড্রেসটা। জোহরা কাটওয়ার্কের কিছু ড্রেস দেখাবো। তো দেখেন গলায় কি সুন্দর করে দেখেন, দেখতেই পাচ্ছেন কি হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু খুবই হালকা হবে, এত আরামদায়ক, কাপড়গুলো এতটাই সফট, হাতে পেলে একদম বুঝতে পারবেন যে গরমে পরার জন্য একদম আরামদায়ক। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং ব্যাক পার্টের যে নিচের অংশটা সেটা কিন্তু এইটা চলে যাচ্ছে। আর এইটা হচ্ছে হাতাটা। তো এইটা হচ্ছে ড্রেসের হাতাটা এবং এটা হচ্ছে ড্রেসের পুরো ব্যাক পার্টটা। তো ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম, দেখেন বানিয়ে পরলে অসম্ভব রকমের সুন্দর লাগবে। আর এটা হচ্ছে ওড়নাটা। কাটওয়ার্কের যে ড্রেসটা প্রথমে দেখালাম সেটা কিন্তু স্কাই কালারের মধ্যে ছিল, আর ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক হবে। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা ছাই কালারের মধ্যে আছে।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দুইটা কালার দুইটাই খুব সুন্দর। নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই চমৎকার করে কিন্তু দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো ড্রেসগুলো কিন্তু বানিয়ে পরলে অসম্ভব রকমের সুন্দর লাগবে, খুব স্মার্ট একটা লুক দেয় আসলে। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা আর এটা হচ্ছে স্লিভসটা, হাতার অংশটা কিন্তু চলে যাচ্ছে এখান থেকে। আর খুব সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি দুই পাশে ওয়ার্ক করা আছে। তো এই জোহরা কাটওয়ার্কের ড্রেসগুলো পেয়ে যাচ্ছি আমরা মাত্র তেরোশো টাকায়। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ ওয়ার উইথ শিমুলেও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা নক দিতে পারেন এবং অর্ডারটা প্লেস করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।